ভুল বোঝানো হচ্ছে আধিকারিকদের পক্ষ থেকে, আমার ভুল বোঝানো হচ্ছে। বলা হচ্ছে যে এই স্মার্ট মিটার অনেক কার্যকরী। একটা কথা ক্লিয়ার করে বলে দিই, আমরা স্মার্ট মিটারের বিরোধী নই, আমরা টোটেক্স প্রিপেড স্মার্ট মিটারের বিরোধী। আধুনিক প্রযুক্তিকে স্বীকার করার কোনো দুর্বলতা, অস্বীকার করার কোনো দুর্বলতা আমাদের নেই, কিন্তু টোটেক্স প্রিপেড যে স্মার্ট মিটার হচ্ছে, তার মানে টোটেক্স মানে টোটাল এক্সপেন্ডিচার, পুরো ব্যয়। প্রথম কথা, স্মার্ট মিটারটা বসছে, বলছে না না কোনো ইনস্টলেশন চার্জ লাগবে না, বাড়িতে গিয়ে বসিয়ে আসছে এবং বাড়িতে যাচ্ছে যখন বাড়ির লোক থাকছে না, মায়েরা বোনেরা খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছে, তখন গিয়ে বলছে বাধ্যতামূলক জোর করে বসিয়ে। যা আপনি বসাবেন 8-9 হাজার টাকা ওই মিটারের দাম, ওটা আপনার প্রতি মাসে রিচার্জের থেকে কাটা যাবে, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে বলা হচ্ছে না কোনো টিওডি নেই, টিওডি মানে ট্যারিফ না নেই, অবশ্যই আছে। সকালে এক দাম, দুপুরে এক দাম, রাতে এক দাম। আপনি এই ময়লা খোলায় মিটিং করছেন, এখানে একরকম হবে। এই যে গ্রামাঞ্চলে, বিস্তীর্ণ গ্রামাঞ্চলে আমাদের অভিজ্ঞতা কি, আমরা দেখি শহরাঞ্চলে স্মার্ট মিটার লাগানোর জন্য যে উদ্যোগ, প্রত্যন্ত গ্রামে কয়েকটা জায়গা লাগাচ্ছে, বলছে যেখানে ব্যবসা নেই সেখানে লাগাবো না, বিদ্যুৎ ব্যবহার যেখানে কম হয় সেখানে নাকি লাগাবে না। তাহলে আগামী দিনে সেখানে বিদ্যুৎ কি করে ব্যবহার হবে? মানে সেই মানুষগুলোর কাছ থেকে বিদ্যুতের অধিকার কেড়ে নেওয়া হবে। আগে কি ছিল, এখন হয় কি, আম্বানিও যে দামে বিদ্যুৎ কিনবে আমিও সে দামে বিদ্যুৎ কিনবো। কেন? আগে ক্রস সাবসিডি ছিল, সেলিমদা শক্তিদারা বলেছে, কৃষকরা বিভিন্ন ক্ষেত্র তারা হচ্ছে ভর্তুকি পেত এই বিদ্যুতের ফলে, বিদ্যুৎ ব্যবহারে। এখন আর বিদ্যুতে এই যদি স্মার্ট মিটারিং সিস্টেম চালু হয় তাহলে কোনো ভর্তুকি থাকবে না। আমার এতদিন ধরে 70-72 বছরের দেশের যে আইন, তাতে আমি প্রথমে ব্যবহার করতাম, পরে বিল দিতাম। বিল যদি দিতে না পারতাম কিছু ফাইন দিয়েও আমার হাতে সময় থাকতো। আর এখন আমার টাকায় কোম্পানি ব্যবসা করবে, আমাকে আগে টাকা দিতে হবে। আমরা যখন বারাসাতে মিটিং করছি, মধ্যমগ্রামের এক মহিলা এসে বললেন 650 টাকা খরচা হতো, এখন 1300 টাকা আসছে, 1300 টাকা, তাতেও হচ্ছে না। সকাল থেকে রাত অব্দি আপনি মিটারের দিক জন্য মোবাইল নিয়ে হাতে বসে থাকবেন, কখন কি কেটে দিল। এখন গালভরা কথা বলছেন, সব কোম্পানি দেবেন, বাজারে যখন নতুন সাবান আসে অফার থাকে, বাজারে নুন আসলেও অফার থাকে, এখন বিদ্যুতের স্মার্ট মিটারে অফার আছে। বলছে কিছু চিন্তা নেই, 300 টাকা ব্যালেন্স থাকবে। হ্যাঁ থাকবে, সেই 300 টাকার ব্যালেন্সও আপনার থেকে কেটে নেওয়া হবে।
এবং 1-1.5 বছরের সময় নেবে, নানান অফার দিয়ে আপনার আমার বাড়িতে মিটারটা ঢুকিয়ে দেবে। তারপর যেমন জিও হয়েছে, ফোন করতে করতে এখন বোঝেন 299 টাকা রিচার্জেও আপনাকে মোবাইল ফোন নিয়ে গুতোতে হয়, আপনাকে এই মোবাইলেও গুতোতে হবে। আসলে কৃষক আন্দোলনের চাপে ওরা কৃষি আইন, ওরা বিদ্যুৎ আইন কার্যকরী করতে পারেনি, তাই পিছন দরজা দিয়ে স্মার্ট মিটার, এই টোটাল স্মার্ট মিটার। আর পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2 বছর আগে পর্যন্ত বলেছিলেন আমি স্মার্ট মিটার বসাতে দেবো না। এখন ভাইপোর ঘুড়িটা কাটা যাবে, কয়লা থেকে শিক্ষক নিয়োগ থেকে তেল, কয়লা, বালি, লোহা সব কিছু চুরির সঙ্গে মাটি সবকিছু চুরিতে ভাইপোর নাম, তাই স্মার্ট মিটারটা দ্রুত লাগাতে হবে, মোদিকে খুশি করতে হবে, তাই জায়গায় জায়গায় মিটার লাগানো হচ্ছে। এবং 2003 সালের বিদ্যুৎ আইন, সেই বিদ্যুৎ আইনে বলা আছে যে এই মিটার লাগানো হচ্ছে অপশনাল, আপনার ইচ্ছে থাকলে লাগাবেন, না ইচ্ছে থাকলে লাগাবেন না, জোর করে এই স্মার্ট মিটার বাড়িতে বসানো যাবে না। এবং 2003 সাল থেকে বিজেপি চক্রান্ত বিদ্যুৎকে বেচে দেওয়া, 50% আম্বানি আদানি টাটাদের হাতে চলে গেছে, আর 50% আছে দেশের মানুষের রক্ত ঘামে তৈরি ভাকরা নাঙ্গাল প্রকল্প, দামোদর ভ্যালি কর্পোরেশন, একটার পর বিদ্যুৎ প্রকল্প, জনগণকে বিদ্যুৎ দেওয়া। জ্যোতি বোস যখন বক্রেশ্বর করেছিলেন, বলেছিলেন গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎকে পৌঁছে দেবো। এরা 13-14 বছরে একটাও বিদ্যুৎ কেন্দ্র করেনি, উপরন্তু সাধারণ মানুষের কাছ থেকে বিদ্যুতের অধিকার কেড়ে নেওয়ার জন্য এরা চক্রান্ত করছে। এই স্মার্ট মিটার যাদের বাড়িতে বসিয়েছে, আমরা একটা ফর্ম তৈরি করেছি, সেই ফর্মটা দিয়ে ফিল আপ করে আমরা বলছি যে বসাতে দেবো, বসাবেন না, অনুরোধ করা। আর যাদের বাড়িতে বসিয়েছেন তারা যদি অনুচ্ছুক হয়ে থাকে ওই মিটার খোলাতে হবে, আর ওই মিটার না খুললে পারে, ওই জোর করে ওই মিটার বসালে পারে গোটা ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, দিল্লিতে ছুঁড়ে খুলে ফেলে দিচ্ছে, হরিয়ানায় ফেলে দিয়েছে, মহারাষ্ট্রে ইঞ্জিনিয়াররা অবস্থান করছেন, আমাদের রাজ্য বিভিন্ন জায়গায় এই মিটার খোলানো হচ্ছে। আমরাও বলে যাচ্ছি, এখানে যারা কাজ করেন শ্রমিক কর্মচারীরা, তারাও এই স্মার্ট মিটার বসালে পরে ক্ষতিগ্রস্ত হবে। 7000 মিটার রিডার তাদের কাজ চলে যাবে। এবং কার্যত এরাও স্বীকার করে নিচ্ছেন যে কারা মিটার বসাচ্ছে এরা জানে না। তাহলে এরা যখন জানে না কারা মিটার বসাচ্ছে, আপনার যদি মনে হয় যে আপনার বিলে ত্রুটি হলো, আপনি কার কাছে অভিযোগ জানাবেন? আপনার অভিযোগ জানানোর জায়গা নেই। তাই এই সর্বনাশা জনবিরোধী টোটেক প্রিপেড স্মার্ট মিটার বাতিল করতেই হবে, এটা হচ্ছে আমাদের কথা। যেখানে বসিয়েছেন খুলে ফেলতে হবে, আর এক পাও এগোবেন না। জনগণ বারণ করেছে, জনগণ সাবধান করছে, এক পাও এই মিটার নিয়ে এগোবেন না, কারণ এই মিটার সাধারণ জনগণ এই মিটারকে প্রত্যাখ্যান করতে চাইছে। সকলকে বলবো, পিছনে যারা আছেন, আমরা মিছিল করে সরু গলি হয়েছে তো কি হয়েছে, আমরা মিছিল করে ঢুকবো এই বিদ্যুৎ অফিসে, আমরা অবস্থান করব। বিভিন্ন জায়গায় বিদ্যুৎ অফিসে মানুষ ঢুকে পড়ে অবস্থান করে বিক্ষোভ করছেন এই জোর করে মিটার লাগানোর চক্রান্তের বিরুদ্ধে। প্রত্যেকে থাকবেন সেই লড়াইতে, এবং সেই লড়াই আমরা এই ডিভিশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে কথা আদায় করে যাব যে এই বসিরহাট সাব ডিভিশনে উনি এই বসে মিটার বসানোর জন্য উনিও উপরতলায় জানাবেন যে আমার পক্ষে এই মিটার বসানোর কাজ শুরু করানো সম্ভব হচ্ছে না। এই কথা আদায় করে তারপর আমরা এখান থেকে ফিরবো। ইনকিলাব জিন্দাবাদ।
সবাই নেতৃত্বের পেছনে পেছনে ঢুকে পড়ুন। কোনো কথা নয়, কোনো কথা নয়, কোনো সুন্দর।